একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছিলেন। হঠাৎ তিনি একটি উটের পাশে এসে দাঁড়ালেন। উটটি কাঁদছিল, তার চোখে অশ্রু, শরীর খুবই দুর্বল, আর পরিষ্কার বোঝা যাচ্ছিল যে একে অবহেলা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ চলে যাননি। তিনি থেমে গেলেন, দয়াভরা হাতে উটটির গায়ে হাত রাখলেন, কোমল কণ্ঠে কিছু বললেন। তারপর উটটির মালিকের দিকে তাকিয়ে বললেন, আল্লাহকে ভয় করো এই প্রাণীদের ব্যাপারে যারা নিজের কষ্টের কথা বলতেও পারে না। একটু থামুন আর গভীরভাবে ভাবুন তো, যদি একটি পশুও কষ্টে কাঁদতে পারে, যদি একটি নিরীহ উট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মমতায় শান্ত হতে পারে, তাহলে এটা আসলে কিসের ইঙ্গিত দেয়? তাদের হৃদয় কিসের টানে সাড়া দেয়? ওরা তো আমাদের মতো কথা বলে না, নামাজ পড়ে না, দোয়া করে না, তবুও তারা কিসে প্রতিক্রিয়া দেখায়? মাঝে মাঝে তারা অবস্থান, ভাষা বা ধনসম্পদ দেখে প্রতিক্রিয়া জানায় না, বরং আরও গভীর কিছুর প্রতি সাড়া দেয়। ওরা প্রতিক্রিয়া দেখায় মমতা আর ভালোবাসার প্রতি, প্রতিক্রিয়া দেখায় সেই হৃদয়ের প্রতি যেটি আল্লাহর সঙ্গে সংযুক্ত। ইসলামী ইতিহাসে এমন কিছু বিরল ও পবিত্র ঘটনা আছে যেখানে প্রাণীরাও সত্যের উপস্থিতির দিকে আকৃষ্ট হয়েছে। তাদের আচরণ কেবল স্বভাবজাত নয়, বরং আশেপাশের কোনো পবিত্রতার নিঃশব্দ প্রতিচ্ছবি। তাই আজ চলুন জানি কিছু অসাধারণ মুহূর্তের কথা যেখানে প্রাণীরা কাউকে বিচার করেনি, বরং সততা, বিশ্বাস এবং আল্লাহর সাথে সংযুক্ত ও বরকতময় হৃদয়কে চিনতে পেরেছে। এক, সেই উটটি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কেঁদেছিল। সে কিছুই বলেনি, কারও কাছে সাহায্য চায়নি, এমনকি ওর শরীরে নড়ার শক্তিও ছিল না। কিন্তু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, উটটি হঠাৎ করে কেঁদে ফেলল। চোখ বেয়ে অশ্রু ঝরছিল, শরীর একেবারে শুকিয়ে গেছে, হাড় বের হয়ে গেছে। দীর্ঘদিনের অবহেলা আর কষ্টে ভেঙে পড়েছিল সে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গেই তার পবিত্র হাত উটটির গায়ে রাখলেন। ধীরে ধীরে এমন কিছু কথা বললেন যা হয়তো শুধু ওই প্রাণীটাই বুঝতে পারল। উটটি থেমে গেল, শান্ত হয়ে গেল। তারপর নবীজি মালিকের দিকে ফিরে বললেন, এই বোবা প্রাণীগুলোর ব্যাপারে আল্লাহকে ভয় করো যারা কিছু বলতে পারে না। এখন একবার ভেবে দেখুন, এটা শুধু একটা পশুকে নির্যাতনের ঘটনা না, এটা এক জীবন্ত প্রাণের যন্ত্রণা, আর সেই যন্ত্রণার পাশে দাঁড়িয়েছিলেন এই দুনিয়ার সবচেয়ে দায়িত্বশীল মানুষটি। তবে এর চেয়েও গভীর কিছু আছে যা অনেকেই লক্ষ্য করেন না। এই উটটি কিন্তু কারো সামনে কাঁদেনি, সে কেঁদেছিল রহমতের সামনে, একজন এমন মানুষের সামনে যার হৃদয় ছিল একদম পরিশুদ্ধ, যার ভিতর মমতা এমনভাবে প্রবাহিত হতো যে কথা না বুঝলেও প্রাণীরা সেই ভালোবাসা অনুভব করত। কারণ যারা সত্যিকার অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করে, তাদের মধ্যেও সেই রহমত ছড়িয়ে পড়ে। তাদের উপস্থিতি শান্তি এনে দেয়, না বললেও প্রাণীরা তা টের পায়। তাই যদি কোনোদিন কোনো প্রাণী আপনার দিকে তাকিয়ে থাকে, আপনার কাছে এসে দাঁড়ায়, বিশ্বাস দেখায়, তাহলে মনে রাখবেন, এটা শুধু প্রাণীজগতের স্বাভাবিক আচরণ নাও হতে পারে, হয়তো এটা আপনার ভিতরে থাকা সেই দয়ার প্রতিচ্ছবি। আর যদি এটাই হয় প্রথম গল্প, তাহলে শুনুন আল্লাহ কুরআনে যে কুকুরের কথা উল্লেখ করেছেন তার সাথে কি ঘটেছিল। দুই, সেই কুকুরটি যে গুহার যুবকদের পাশে ছিল। আজকের দুনিয়ায় মানুষকে বিচার করা হয় তারা কার সঙ্গে চলাফেরা করে, কার পাশে বসে বা কোন দলে মিশে তার উপর। কিন্তু কুরআনে এমন এক গল্প আছে যেখানে কেউ একটাও কথা বলেনি, তবুও সে জায়গা পেয়েছে চিরন্তন মর্যাদায়। সে কোনো মানুষ ছিল না, ছিল একটা কুকুর। গুহাবাসী যুবকরা, অর্থাৎ আসহাবে কাহফ, ছিল একদল তরুণ ইমানদার, যারা তাদের সময়ের ভুলে ভরা সমাজ থেকে আলাদা হয়ে গিয়েছিল। তাদের ইমান বাঁচানোর জন্য সবকিছু ছেড়ে গিয়েছিল এক গুহার দিকে। আর সেই সময় এক কুকুর তাদের পেছন পেছন গুহার মুখে চলে এলো। সে ওদের মিশনের কিছুই বুঝত না, কিন্তু আল্লাহ তাকে ওখানে পাঠিয়েছিলেন। আর কুরআনে সেই কুকুরের সম্মানেই বলা হয়েছে, তাদের কুকুরটি গুহার মুখে চার পা ছড়িয়ে বসেছিল। সে কোনো আলেম ছিল না, সে নামাজ পড়ত না, তবুও সে সত্যিকার ইমানদারদের পাশে ছিল। আর এতটাই খাঁটি সঙ্গ ছিল সেটা যে আল্লাহ তাআলা তাকে কুরআনের অংশ বানিয়ে ফেললেন। এটাই আল্লাহর কাছে যথেষ্ট ছিল ওহিতে উল্লেখ করার জন্য। এটাই অনেক মানুষ বুঝতে পারে না, সত্যিকারের মানুষদের সাথে থাকলে সেই বরকত এমনভাবে ছড়িয়ে পড়ে যা এমন মানুষদেরকেও ছুঁয়ে যায়, যারা হয়তো বিশ্বাসের ভাষা বোঝে না, তবুও ইমানদারদের প্রতি অনুগত থাকে। তাই ভাবুন তো, আপনি কার সঙ্গে পথ চলছেন, কারণ সবসময় বড় আওয়াজে কথা বলা বা বড় কিছু করা লাগে না। আল্লাহর দিকে মন দেওয়া মানুষের পাশে থাকাটাই অনেক বড় সম্মানের ব্যাপার, যার গুরুত্ব আপনি নিজেও হয়তো টের পাচ্ছেন না। তিন, মাকড়সা ও কবুতরের গল্প। যখন দুর্বলতাই হয়ে উঠল রক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন। তাকে খুঁজে বের করে হত্যার পরিকল্পনা করেছিল শত্রুরা। তার আশ্রয় ছিল এক গুহায়, কিন্তু গুহার দরজায় পাহারা দেওয়ার জন্য কোনো সেনাবাহিনী ছিল না। ছিল কেবল একটি মাকড়সা আর একটি কবুতর। দুজনেই খুবই দুর্বল, নরম প্রকৃতির প্রাণী। একজন গুঁথে ফেলেছিল এক পাতলা জালের মতো জাল, আর অন্যজন বসেছিল গুহার মুখে নীড় বানিয়ে। আর যখন শত্রুরা গুহার সামনে এলো, তারা দেখল জাল একদম অক্ষত, আর কবুতরটা নীড়ে বসে আছে শান্তভাবে। তারা ভাবল, কেউ যদি এই গুহায় ঢুকত, এই জাল তো ছিঁড়েই যেত। এটা ভেবে তারা ফিরে গেল। তাদের চোখে এটা ছিল অসম্ভব যে এই গুহায় কেউ থাকতে পারে। কিন্তু আল্লাহর কাছে এটিই ছিল সবচেয়ে নিখুঁত এক রক্ষা কবচ। এখানেই লুকিয়ে আছে মূল শিক্ষা। মাকড়সা বা কবুতর নিজেদের ইচ্ছায় কিছু করেনি, তারা কোনো পরিকল্পনা বা বুদ্ধিমত্তার কারণে এমনটা করেনি। তারা শুধু আল্লাহর হুকুম মান্য করেছিল। কারণ প্রাণীরা আমাদের মতো করে ইবাদত করে না, তারা আমাদের মতো শব্দ করে নামাজ পড়ে না, কিন্তু তারা ফিতরতের মাধ্যমে সহজাতভাবে আল্লাহর আদেশ মেনে চলে। আল্লাহ বলেন, তুমি কি দেখো না যে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, এমনকি পাখিরাও যখন ডানা মেলে উড়ে বেড়ায়। প্রত্যেকেই জানে কিভাবে সে আল্লাহর ইবাদত করবে। তাই যখন আপনি শক্তির কথা ভাবেন, শুধু আওয়াজ, ক্ষমতা বা কৌশলের কথা ভাববেন না। আল্লাহ চাইলে একটি পাতলা জাল আর এক জোড়া পাখনার ঝাপটায় এমন রক্ষা দিতে পারেন যা সবচেয়ে ভয়ঙ্কর শত্রুরও চোখে পড়ে না। এই গল্প আমাদের বলে, যখন আপনি আল্লাহর খুব কাছের হয়ে যান, তখন আপনাকে কেউ না জানলেও চলে। না কোনো নাম লাগে, না বাহিনী, না উচ্চস্বরে কিছু বলার দরকার হয়। আপনার নিঃশব্দ একাগ্রতা আর সত্যিকার বিশ্বাসই ডেকে আনতে পারে সেই রক্ষা, যা শুধু মানুষ নয়, পুরো সৃষ্টি জগৎ মেনে চলে। চার। নবী সালেহ আলাইহিস সালাম এর উটনি, একটি পরীক্ষা যা তারা গুরুত্ব সহকারে নেয়নি। আজকের দিনে আমরা দেখি মানুষ কুরআনের আয়াত স্ক্রল করে চলে যায়, পবিত্র বিষয়ের উপর ঠাট্টা মশকরা করে, আর আল্লাহর সতর্কবার্তাগুলোকে পুরনো গল্প ভেবে অবহেলা করে। কিন্তু এই ভুল প্রথম করেছিল সামুদের লোকেরা। আল্লাহ তাদের সামনে এক বিস্ময়কর নিদর্শন পাঠিয়েছিলেন। না, সেটা ছিল না আকাশ থেকে আগুন, না ফেরেশতাদের আগমন, বরং একটি উটনি, একটি জীবন্ত প্রাণী, যে ছিল একদম শান্ত, নিরীহ, আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি পরিষ্কার নিদর্শন। আল্লাহ বলেছিলেন, সালেহ বলল, এটি আল্লাহর উটনি, তোমাদের জন্য একটি নিদর্শন, অতএব তাকে আল্লাহর জমিনে চড়ে বেড়াতে দাও এবং তার কোনো ক্ষতি করো না। এই উটনি শুধু একটা পশু ছিল না, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, একটা আদেশ। কিন্তু তারা একে গুরুত্ব দিল না। তারা ঠাট্টা করল, চোখরাঙানি দিল এবং একসময় উটনিটিকে হত্যা করেই ফেলল। তারা ভুল বোঝেনি, তারা জানত এটা আল্লাহর পক্ষ থেকে, কিন্তু তাদের অহংকার তাদেরকে বাধ্যতা মানতে দিল না। আর সেটাই ছিল তাদের ধ্বংসের কারণ। কারণ আল্লাহ যখন কোনো নিদর্শন পাঠান, তা কেমন দেখতে তা বড় কথা নয়। প্রশ্ন হচ্ছে, আপনি কি সেটা মানছেন না অমান্য করছেন? আর যখন মানুষ সীমা অতিক্রম করে, বুঝতেই পারে না কি ভয়ঙ্কর জিনিসকে তারা অবহেলা করছে, তখন ফলাফল হয়তো সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু একদিন ঠিকই আসে। পাঁচ। হজরত সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি। যখন সত্য আসে এমন এক জায়গা থেকে যেটা কেউ কল্পনাও করেনি। সবসময় সত্য সবচেয়ে জোরে চিৎকার করে না, কখনো সেটা ডানা মেলে আসে। কুরআনে আমরা দেখি নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এমন এক রাজত্ব দিয়েছিলেন যেখানে মানুষ, পশু, পাখি, এমনকি জিন পর্যন্ত তাঁর আদেশ মানত। এমন এক বিশাল সাম্রাজ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি এনে দেয় একটা ছোট পাখি, হুদহুদ। সে বিনা অনুমতিতে দূরে চলে যায় আর ফিরে এসে বলে, আমি সেবা নগর থেকে এমন একটি খবর এনেছি যা আপনি জানেন না। আমি দেখেছি এক রানী তাদের শাসন করছেন, আর তারা সূর্যকে সিজদা করে, আল্লাহকে নয়। এই একটুকু খবরই সবকিছু পাল্টে দিল।
এটা কোনো আলেমের ভাষণ ছিল না, এটা ছিল একটা পাখির চোখে দেখা সত্য। আর এই তথ্য থেকেই শুরু হয় ইতিহাসের অন্যতম বড় দাওয়াহের মিশন, যার ফলে রানী বিলকিস ইসলাম গ্রহণ করেন। এখান থেকেই আমাদের শেখার বিষয়টা হল, আল্লাহ যখন কাউকে কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেন, তখন তার আকার বা অবস্থান ছোট হোক বা বড় হোক, তা কিছু আসে যায় না। হুদহুদ ছিল না কোনো বড় বক্তা, সে পাখিটি সুন্দরভাবে কথা বলতে পারত না, সে ছিল না কোনো যুক্তিবাদী আলেম। সে শুধু আল্লাহর আদেশ অনুযায়ী নিজের কাজ করেছে, আর সেই কাজ পাল্টে দিয়েছে একটা জাতির ভবিষ্যৎ। আজকে যখন সবাই চায় আলোচনায় আসতে, ভাইরাল হতে, তখন এই ছোট পাখিটা আমাদের শেখায়, সত্য পৌঁছানোর জন্য আপনাকে জোরে চিৎকার করতে হবে না, আপনাকে শুধু সঠিক পথে থাকতে হবে। ছয়, যে হাতিটি মক্কায় প্রবেশ করতে রাজি হয়নি, তাদের ছিল সেনাবাহিনী, তাদের ছিল অস্ত্র, আর তাদের কাছে ছিল সবচেয়ে বড় যুদ্ধ হাতি যা আগে কেউ দেখেনি। আব্রাহা এসেছিল কাবা ধ্বংস করতে। পুরো শক্তি নিয়ে মক্কার দিকে রওনা দেয় সে। কারো পক্ষে তখন তাকে থামানো সম্ভব ছিল না। কিন্তু ঠিক পবিত্র সীমানার মুখে অপ্রত্যাশিত কিছু ঘটল। ঠিক যখন তারা মক্কার সীমানায় পৌঁছাল, হাতিটা থেমে গেল। তারা টানল, ধাক্কা দিল, মারল পর্যন্ত, কিন্তু কিছুতেই হাতিকে মক্কার দিকে নাড়ানো গেল না। তারা হাতিটাকে ঘুরিয়ে অন্যদিকে চালাতে চাইল। হাতি তখনই চলতে শুরু করল, কিন্তু মক্কার দিকে মুখ করানো মাত্রই আবার মাটিতে বসে পড়ল। এটা দ্বিধা নয়, ছিল আত্মসমর্পণ, মানুষের কাছে নয়, আল্লাহর সামনে। কারণ কেউ যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহ অনুমতি না দিলে সে এক কদমও এগোতে পারে না। এমনকি প্রাণীরাও অনেক সময় এমনভাবে আল্লাহর হুকুম মানে যেটা মানুষ পারে না। কুরআন কিন্তু সৈন্যদের কথা বলেনি, অস্ত্রের কথা বলেনি, আব্রাহার লক্ষ্য নিয়েও কিছু বলেনি। বলেছে সেই প্রাণীর কথা যার ছিল না কোনো ভাষা, কিন্তু ছিল নিখুঁত আনুগত্য। আল্লাহ কুরআনে বলেন, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কিভাবে হাতিওয়ালাদের সাথে আচরণ করেছিলেন? এরপর যা ঘটল তা ইতিহাস। আল্লাহ কোনো মানব সেনা পাঠাননি কাবা রক্ষায়, তিনি পাঠিয়েছিলেন ছোট ছোট পাখি, যারা পাথর ফেলে পুরো সেনাবাহিনী ধ্বংস করে দিয়েছিল। শক্তি পাথরে ছিল না, শক্তি ছিল আল্লাহর আদেশে। আমরা আজ অনেকেই এটা ভুলে যাই। এই আধুনিক জীবনে আমরা এতটাই নির্ভর করি পদমর্যাদা, শক্তি, বুদ্ধি আর পরিকল্পনার ওপর, যে আমরা ভুলে যাই আসল শক্তির উৎসকে। হাতি মান্য করেছিল, পাখিরাও মান্য করেছিল, কিন্তু আমরা, যাদের আছে বিবেক, জ্ঞান আর কুরআনের আলো, আমরাই অনেক সময় অবাধ্য হই। তাই যদি কখনো নিজেকে দুর্বল বা ছোট মনে হয়, মনে রাখবেন, শক্তি আপনি কতটা বড় তার মধ্যে নেই। শক্তি হল যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন তার সাথে আপনি কতটা যুক্ত আছেন তার মধ্যে।
সাত, তারা কখনো ভুলে যায়নি কেন তারা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা ভুলে যাই। এই দুনিয়ার প্রতিটা প্রাণী জানে সে কি করতে এসেছে। পাখিরা উড়ে, পিঁপড়েরা গর্ত খুঁড়ে, সিংহ শিকার করে, তিমি সাঁতার কাটে। তাদের কাউকে মনে করিয়ে দিতে হয় না। তারা পথ হারায় না, কারণ তারা আল্লাহর অবাধ্য হয় না। তারা ইবাদত পিছিয়ে দেয় না, প্রশ্ন করে না, মনোযোগ হারায় না। তারা ঠিক সেই কাজটাই করে যে কারণে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন। তারা করে চুপচাপ, প্রশংসার অপেক্ষা ছাড়াই, লোক দেখানোর দরকার ছাড়াই। কিন্তু আমরা আমরা ভুলে যাই। ঘুম থেকে উঠে ছুটে চলি এমন কিছু জিনিসের পেছনে যেগুলো একদিন চলে যাবে। শান্তির জিনিসগুলো ছেড়ে দেই কেবল কিছু চমক ও শব্দের পেছনে। আর মজার ব্যাপার হল, আমরা ভাবি আল্লাহর কথা মানা বুঝি অনেক ভারী কিছু, অথচ নিচে যে পিঁপড়া হেঁটে যাচ্ছে সে কোনো প্রশ্ন ছাড়াই সেই হুকুম মানছে। আল্লাহ কুরআনে বলেন, প্রতিটি বস্তুই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, কিন্তু তোমরা তাদের এই ঘোষণাকে বুঝতে পারো না। তারা নীরবতায় আল্লাহকে স্মরণ করে, তাদের হাত পা নেই তবুও সিজদা করে। তারা বুঝে না, কিন্তু মানে। আর আমরা, আমাদের দেওয়া হয়েছে বুদ্ধি, আমাদের দেওয়া হয়েছে মন, যেটা সত্য শুনে কাঁদতে পারে, তবুও আমরা দেরি করি। তাই একদিন যদি আকাশে উড়ন্ত একটা পাখি দেখেন, জানালার পাশে ঘুমন্ত একটা বিড়াল, বা ক্লান্তিহীনভাবে হেঁটে চলা একটা পিঁপড়া, তখন নিজেকে জিজ্ঞেস করুন, ওরা কি তাদের লক্ষ্যপানে আমার চেয়ে বেশি কাছাকাছি? প্রিয় ভাই ও বোনেরা, এই কথা আমাদের শেখায় যে আনুগত্য মানে শক্তি নয়, আনুগত্য মানে নিজেকে ঠিক করে নেওয়া। ওরা কথা বলে না, বিতর্ক করে না, তবুও ওরা আল্লাহকে স্মরণ করে এমনভাবে যেটা আমরা শুনতে পারি না। আর আমরা, আমাদের হাতে ছিল পছন্দের অধিকার, ছিল জ্ঞান, ছিল সুযোগ ফেরেশতাদের থেকেও উঁচু হতে, তবুও আমরা অনেক সময় নেমে যাই তাদের থেকেও নিচে, যাদের নেই ভাষা। কারণ ওরা এক মুহূর্ত আল্লাহর হুকুম মানতে থামে না, আর আমরা দুনিয়ার চকচকে ধোকায় বিভ্রান্ত হই। কিন্তু আল্লাহর রহমতের সৌন্দর্য হচ্ছে, আপনি যত ভুলে যান না কেন, আপনি যত দেরি করেন না কেন, আপনি যত দূরে চলে যান না কেন, তিনি তবুও আমাদের ফেরার ডাক দিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান সকলেই গোনাহ করে, আর সবার মধ্যে শ্রেষ্ঠ তারাই যারা গোনাহ করে তাওবা করে। তাই আজ একটু থামুন, অপরাধবোধে নয়, ভয়েও নয়, শুধু বুঝে ফেরার জন্য। হয়তো আপনি এই ভিডিও এত দূর দেখা শুরু করেছিলেন কৌতূহল থেকে, কিন্তু এটা হয়তো আপনার জন্যই লেখা একটা ভুলে যাওয়া বার্তা ছিল, ফিরে আসার, নিজেকে সোজা করে নেওয়ার, ঠিক সেইভাবে বাঁচার যেভাবে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। তার আগেই, যখন আর সময় থাকবে না। যদি এই বার্তাটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে নিচে এই ছোট্ট দোয়াটা কমেন্ট করুন, ইয়া আল্লাহ, আমাকে আমার উদ্দেশ্যের পথে ফিরিয়ে দাও এবং আমাকে তাতে অটল রাখো। আপনার এই একটি মন্তব্য হয়তো অন্য কাউকে চিন্তার দিকে নিয়ে আসবে। আর মনে রাখবেন, লাইক আর সাবস্ক্রাইব করতে কোনো খরচ লাগে না, কিন্তু এগুলো এমন বার্তা ছড়িয়ে দেয় যা আমাদের সেই এক আল্লাহর সঙ্গে আবার সম্পর্ক তৈরি করতে সাহায্য করে, যিনি আমাদের কখনো ভুলে যান না। আল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন যারা নীরবে তাকে স্মরণ করে, সত্যিকারেরভাবে তার হুকুম মানে আর সুন্দরভাবে তার দিকে ফিরে আসে। আমিন।